বলেন বলেন।
কিন্তু আমরা আসার সময় কলকাতাতে আসি আপনি আসার পরে নারায়ে গাউসিয়া একটা স্লোগান দিচ্ছেন, এই স্লোগানটা আমার দিকে চলে না, যেহেতু আপনারা আসছেন আপনারা আরো আসবেন, এই স্লোগান সম্পর্কে একটু আমাদেরকে যদি বলে দিতেন তাহলে আমরা এটা।
আর দেখেন, এটা নিয়ে এত বাড়াবাড়ি কিছু নাই। কথা হলো আমরা একজন নেতাকে নিয়ে স্লোগান দিই না, আমার ভাই তোমার ভাই অমুক ভাই বলি না। আমি আব্দুল কাদের জিলানীর নাম নিলেও ওনার কিছু আসে যায় না, না নিলেও ওনার কিছু আসে যায় না। ইয়া ভিজা, আমার গাও ভিজা। আমি ভাই আজকে বেশি কষ্ট করছি, বরাবর 10 ঘন্টা জার্নি করছি চট্টগ্রাম থেকে, এবং গতকাল থেকে এখনো কনস্ট্যান্ট গাড়িতে, শুধু মাঝখানে কিছুক্ষণ মাদ্রাসায় ক্লাস করেছি, এরপর আবার গাড়িতে। ফজরের আগে গাড়ি থেকে নামছি গতকাল মাহফিল করে, মাদ্রাসায় ঢুকছি, ক্লাস করে আবার গাড়িতে উঠছি। তো আপনাদের মহব্বত আমাকে টেনে নিয়ে এসেছে। খালি পেটে কথা বলছি, যদি ভবিষ্যৎ আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আপনাদের ভালোবাসা আমি কোনোদিন ভুলবো না। আমি সারা বিশ্বের যেখানে যাই সেখানে এই মাথার কাফনের প্যান্ডেলের কথা আমি বলবোই। আমার আজকে ওয়াজের মাঠে প্রায় 12 বছর, আজকে এই 12 বছর আমি এরকম কোনোদিন দেখি নাই যে এরকম বৃষ্টি। আমি ওখানে এসে দাঁড়িয়েছিলাম, আমি মনে করছি মাহফিল আর হবে না, আমি বলছি আমি চলে যাবো আজ, আর কি চলেই যেতে হবে। কিন্তু এখানে এসে যে এই এরকম মানুষ, আমি অবাক। আগামী বছর মাহফিল দরকার আছে না নাই? ওরা যা ইচ্ছা দাওয়াত দিবেন, অসুবিধা নেই, কিন্তু আগামী বছর বাকি কথা আমরা বলবো ইনশাআল্লাহ। একটু হ্যাঁ বলেন বলেন।
কিন্তু আমরা আসার সময় কলকাতাতে আসি আপনি আসার পরে নারায়ে গাউসিয়া একটা স্লোগান দিচ্ছেন, এই স্লোগানটা আমার দিকে চলে না, যেহেতু আপনারা আসছেন আপনারা আরো আসবেন, এই স্লোগান সম্পর্কে একটু আমাদেরকে যদি বলে দিতেন তাহলে আমরা এটা।
উনি হলেন পীরদের পীর, ওলিদের ওলি। ওনার ব্যাপারে আমাদের আহলে সুন্নাত বলেন, কওমি বলেন, আলিয়া বলেন, আহলে হাদিস বলেন, লামাযহাবি বলেন, সালাফি বলেন, সবাই এক বাক্যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহকে মানে, ঠিক কিনা বলেন? আমরা যদি এগুলো এখন বন্ধ করি অনেক কথা লম্বা হবে, হইম না আবার ওয়াজকে আবার শুরু করবো এখন। শোনেন, এক কথা বলি শেষ, যারা এসবের বিরুদ্ধে করেন তারা আসলে আমরা তাদেরকে ভালোবাসি। নারায়ে রিসালাতের বিরুদ্ধে, মিলাদ কিয়ামের বিরুদ্ধে, গৌসিয়তের বিরুদ্ধে, এগুলোর বিরুদ্ধে যারা বলেন তারা আমাদের ভাই, তাদেরকে আমরা বেশি ভালোবাসি আরো। কিন্তু দুঃখ হলো তারা বোঝে না। তো একটা প্রশ্ন আমি রাখি, কি নিলেন কি দিলেন?
কি নিলেন আপনি? আপনি মিলাদ কিয়াম নিয়ে গেলেন, ঠিক আছে, দলিল নাই বলে, বিনিময়ে তো ফ্রি ফায়ার দিছেন, ঠিক কিনা বলেন? আমার কওমির ভাই বলেন, আহলে হাদিসের ভাই বলেন, আমি যেখানে জুমা পড়াই পুরো আহলে হাদিসের এলাকা, খিলগাঁও, ঢাকা, ওনারা আমার পিছনে নামাজ পড়ে, ওনারা বুঝতে শুরু করেছে এখন এই মুসলমানরা যে একদিন এক হয়ে যাবে এই ভয়ে আছে ইসলাম বিরোধীরা, ঠিক কিনা বলেন? আর ইসলাম বিরোধীরা জানে যে মুসলমানরা একদিন এক জায়গায় এক হবে, সেটা হলো নবী, ঠিক কিনা বলেন? আমার বাবা ডাক দিলে আপনি আসবেন না, আপনার বাবা ডাক দিলে আমি যাব না, কিন্তু নবী ডাক দিলে সবাই আসবো কি আসবো না? হাত তুলে বলেন, আসবো কি আসবো না বলেন? খেয়াল করেন, এবার বুঝাই দিয়ে যাচ্ছি, যদি আমার কথা ভুল হয় আমার ভাইরা শুধরে দিবে। আচ্ছা শেষ বলতেছি, ঠিক আছে বলতেছি, শুনেন। ধরেন এই এখানে আমি যে নামছি, মোড়টার নাম কি? ওই মুস্তাফা শাহ মুস্তাফার সামনে যে মোড়টা আছে, বেরির ফার। কিসের ফার? বেরির ফারে যদি একটা ধরেন বড় বট গাছ, কি গাছ? এখন এলাকার কিছু লোক 10-12 জন যুবক ঠিক করছে বট গাছের গোড়া কেটে দিবি, বিনিময়ে এখন যুবকরা কোরআন নিয়ে কাটতে গেছে, মুরব্বীরা দাঁড়াই গেছে, ওই কাটা যাবে না। বলে কেন? বলে এই গাছে তো ফল না থাকুক, ছায়া তো আছে, ঠিক কিনা বলেন না? তো সেভাবে ইমানের বট গাছ কাটার জন্য চেষ্টা চলেছিল, আমার নবীর আমলে আবু জাহেলরা করেছে, ঠিক পারে নাই, ঠিক কিনা বলেন? সিদ্দিক আকবরের আমলে ভণ্ড নবীরা করেছে, ঠিক কিনা বলেন না? আজকে যে কাদিয়ানি বলছেন বিশ্বের শেষ নবী, শ্রেষ্ঠ নবী আমার নবী, ঠিক কিনা বলেন? আমার নবী আখিরি নবী, আর কোন নবী আসতে পারে? যদি কেউ নবী দাবি করে সে ভণ্ড, সে ভণ্ড, সে ভণ্ড, সে বাটপার, সে বাটপার, সে বাটপার। তা বলো ঠিক কিনা বলো? জীবন দেব, এরপর আমার নবীর খতমে নবুয়তের উপরে আঘাত আসতে দেব না, ঠিক কিনা? এদেরকে কোথাও সাপোর্ট দেওয়া যাবে না। এদের ক্ষমতা যদি হোয়াইট হাউসে হয়, আমাদের দরকার নাই, আমাদের ক্ষমতা মদিনায় আছে, ঠিক কিনা? সিদ্দিক আকবরের আমলেও এরা মুসাইলামাতুল কাজ্জাব, ভণ্ড নবী, তুলাইহা, সাজা, তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে সিদ্দিক আকবর, ঠিক কিনা বলেন? ওমর ফারুক আজমের আমলেও তারা এসেছিল গাছ কাটতে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আমলেও চেষ্টা করেছিল, মাওলা আলীর আমলেও চেষ্টা করেছিল, কারবালার মাঠে ইয়াজিদের সুরতে চেষ্টা করেছিল, পারে নাই, ঠিক কিনা বলে? আমার কওমির ভাই, আহলে হাদিসের ভাই, আমার সালাফি ভাই, আপনার কদমে হাত রেখে বলি, একটু কথাগুলো শোনেন। আমার কথা যদি ভুল হয় আপনি আমাকে শুধরে দেবেন। ভাই, গাছ তো তারা কাটবেই, কারণ তারা জানে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ডাক দিয়েছিল আরবে, একজন একা। যেদিন বিদায় হজের ভাষণ, সেদিন 1.25 লক্ষ মুসলমান ডাক দিয়েছে। কয়জন? আজকে সেই একজন থেকে 200 কোটি মুসলমান, ঠিক কিনা বলেন না? যদি কোনোদিন 200 কোটি একসাথে রোডে নামে, হোয়াইট হাউস থর থর করে কাঁপবে, ওই ইসরায়েলের প্রেসিডেন্টের প্যান খুলে যাবে, ঠিক কিনা বলেন? কথা কোন ঠিক কিনা বলেন? এজন্য ওরা মুসলমানদের ভিতরে পাঠ করে করে রেখে দিয়েছে। বলে, বোকা, গোড়া কাটিস না, গোড়া কাটলে বাধা আছে, আগে আগা থেকে কাট। সাহাবীদের আমলে গোড়া কাটতে চাইছিলাম, কাজ হয় নাই। নতুন টেকনিক ল, আগা কাট। কি কি কাটবো? প্রথমে একটা কাটিতে ঢাল, কুন্ডালটা কাটবো। কবি কলিমার ভিতরে আল্লাহ এবং নবী একসাথে থাকতে পারবে না, এটাকে আপনি মেনে নিয়েছিলেন? এরপরে এবার বলবি নবী মিলাদ কিয়াম বেদাত, 2-3 মাস চুপ থাকবি, এরপর আরেকটা কূপ দিবি, কি দিব? এবার বলবি নবী মাটি, এক বছর চুপ থাকবি, অনেক কিছু হইব, নতুন কূপ দিবি, এবার কি দিব? নবী তো কবরে মরে গেছেন, নাউজুবিল্লাহ। নবী হাজির নাজির হইতে পারে না, নবী ইলমে গায়েব নাই, নাউজুবিল্লাহ, জোরে বলেন না। এবার আপনিও প্রতিদিন অভ্যাস হয়ে গেছে শুনতে শুনতে, আর সব কোপ খালি মদিনার দিকে কেন, ঠিক কিনা বলেন না? কারণ তোমার অন্তরের ভিতরে যদি কনফিউশন সৃষ্টি করা যায় ওই নবীর ব্যাপারে, সাহাবীরা মক্কার কাবাঘরের দিকে নামাজের ভিতরে ফিরে গেছে, আমার নবী ফিরেছে বলে তারাও ফিরে গেছে। তারা কি প্রশ্ন করেছিল? অন্ধের মতো ভালোবেসেছে। এই অন্ধ প্রেম দূর করাই একমাত্র লক্ষ্য, ঠিক কিনা বলেন? এবার কাটাকাটি শেষ, বলে কিরে ওই মৌলভীবাজারে free fire download কম হইতেছে কেন?
কিরে ওয়াইফাই এর লাইন কাটিয়েছে কে? কয় ওই যে শবে বরাত একটা আছে না, ওই দিন ফোলাফাইন সব মসজিদে যাইয়া আতর গোলাপ লাগাইয়া তওবা কইরা গেম টেম সব ডিলেট, ওই উপর থেকে ওই সাদা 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 আর কি বলে, এ এখনো বলস নাই বস, কি বলবো, শবে বরাত বেদাত, ঠিক কিনা বলে? বস কই দিছি, এখন ফোলাফাইন ঘুমাইবো। আপনারা কি ঘুমাবেন? আপনারা কি ঘুমাবেন? আচ্ছা বস কাটছি, আর কিছু বাকি আছে নি রে? গেম কই? গেম কম যায় কেন? কেসিনো কই? ব্যাটিং কই? ব্যাটিং, ঠিক কিনা বলেন না? ওই শবে মেরাজ একটা আছে না, ওই দিন আবার পোলাপাইন সব তো মসজিদে গেছে গা। এখনো কিছু কষ্ট এটা লইয়া কি কমু? এটা বেদাত কইসা, বেদাত কইলে আবার তুমি সব খালি বেদাত হইলে এটা কি কম? নতুন কিছু কম কি কম? ডেট ঠিক নাই, ঠিক কিনা বলো না? কিরে মুসলমানের ফলা এখনো মসজিদে যায় কেমনে? কয় আরেকটা রয়ে গেছে তো। কি রয়ে গেছে রে? কয় তারাবি একটা আছে। কয় 20 রাকাত করি যদি, হ্যাঁ 30 দিনে 600 রাকাত। এত রাকাত নামাজ পড়লে ফোন করে মসজিদ থেকে আনতে পারবে না? ফ্রি ফায়ার থাকবো, আইফোন থাকবো, স্যামসাং S23 থাকবো। হাদিস খোঁজা বার কর, লাগলে আরো ঠিক কিনা? বস কি হাদিস 2 রাকাতে আছে নাকি দেখ না একটা। ওই 2 রাকাতে কোনো হাদিস মিলাইতে পারতেছি না, পাইতেছি না। আরে বেটা, আরে বেটা, এইটা তো বেটা তাহাজ্জুদের হাদিস। আরে বেটা তারাবি তুই সাই দিস. লাগলে দাড়িওয়ালা কিছু লইস, বুড়া বুড়া দুই চারজন লইলে সবাই বানিয়ে লইব। দিছি বস, এখন কি বাকি আছে? সব কাটি ফেলেছি মোটামুটি, খোলা ভাই অর্ধেক অর্ধেক গেছে গা। নামাজের পরে মোনাজাত একটা হয়ে গেছে, ইমাম একটা রাখছে এমন দোয়া করে ফোলাফাইন কান্না করতে করতে ব্যাটিং ম্যাটিং ফালাইয়া পাঞ্জাবি টাঞ্জাবি পরে জিন্সের প্যান্ট ট্যান্ট সব পুড়ি ফেলায়। ঠিক কিনা বলো? আর কি আছে রে? জানাজার পরে ওইটা এখনো কাগজ নাই, ওই ডালটা এখনো রয়ে গেছে গাছে। তো ডালটা কেমনে কাটবো, এটা কি কইমু? খুবই জানা যায় তো দোয়া, নতুন দোয়ার কি দরকার। এবার আমার ভাই আপনাদের কদমে হাত রেখে বলি, কি নিলেন কি দিলেন? আপনি জানাজার দোয়া নিয়ে গেছেন, অন্য কিছু দেন বিনিময়ে। ওই 5 মিনিটের টাইমটা ফলাবেন, গেম থেকে দূরে থাকুন। কথা কোনো ঠিক কিনা? আপনি মিলাদ কিয়াম নিয়ে গেলেন, আধা ঘন্টা ফলাফল মিলাদ করলো, এই আধা ঘন্টা তো সে সিনেমা দেখে নাই, সে আধা ঘন্টা তো অশ্লীল ভিডিও দেখে নাই, সে আধা ঘন্টা গীবত করে নাই, সে আধা ঘন্টা চুগলখড়ি করে নাই, সে আধা ঘন্টা শুধু নবীরে সালাম দিছে। এটা নিছেন, আরেকটা দেন। শবে বরাত বেদাত হইছে আপনার মতে, তাহলে আরেকটা কিছু দেন। শবে বরাতে কি আপনারা কেউ ডোনাল্ড ট্রাম্পের কাছে গেছিলেন? ওই উত্তর কোরিয়ার প্রেসিডেন্টের নাম কি? কিম জং উনের কাছে গেছিলেন? পৃথিবীর কোন পরাশক্তির কাছে আমরা যাই নাই, শবে বরাতেও গিয়েছি আল্লাহর কাছে, ঠিক কিনা বলেন? তবে মেরাজও সিজদা করেছি আল্লাহকে, শবে কদরে করবো আল্লাহকে, তারাবির নামাজে করবো আল্লাহকে, মোনাজাতে চাই আল্লাহর কাছেই, জানাজার পর আল্লাহকেই তো বলি। তো এটা নিয়ে গেলে কার কাছে যাব, ঠিক কিনা? এজন্য আসুন এক হয়ে যাই। আমাদের প্যান্ডেল অনেক বড়, ঠিক কিনা? আমরা কাউকে মাইনাস করতে, আমরা সবাইকে ম্যানেজ করবো ইনশাআল্লাহ। মুসলমানরা এক হয়ে যাবে, ঠিক কিনা বলেন না? আর কোন ফেরকাবাজি থাকবে? তোমারটা আমি নেবো, আমারটা তুমি নিবা, মাইনাস হবে না। 100-এর ভিতরে 90 আছে না? 90 ভিতরে 100 আছে। তো নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, তিনোটা বলে দিলে তিনোটাই আছে। এখন একটা যে আপনি কাটে দিবেন, ভবিষ্যতে যদি কিয়ামতের বেলা দেখেন এটা ঠিক ছিল, ঠিক কিনা বলেন না? এজন্য যতটুকু পারেন করবেন। আমি আব্দুল কাদের জিলানীর নাম নিলেও ওনার কিছু আসে যায় না, না নিলেও ওনার কিছু আসে যায় না। ইয়া গাউসুল আজম বলে আমরা ওনাকে মহব্বত করে একটা ডাক দিই। আমরা যেভাবে বলি, এ আমার আব্বা, ও আমার আম্মা, ও আমার উস্তাদ, ও আমার ভাই, এভাবে ডাকি না, আমরা এ আব্দুল কাদের জিলানী বলে ডাকি। ওনাকে আমরা আল্লাহর সৃষ্টি জানি, ওনাকে আমরা আল্লাহর ওলি জানি, ওনাকে আমরা আল্লাহর বন্ধু জানি। অবশ্যই ওনাকে আমরা কেউ আল্লাহ জানি না। আল্লাহ আল্লাহ, ওলি ওলি, ঠিক কিনা বলেন? এখানে কনফিউশন করার কোনো সুযোগ। আমরা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে চাইলে ওনার কাছে ডাইরেক্ট চাই না, আমরা চাই ওনার ওসিলা আল্লাহর কাছে চাই। উনি নিজের থেকে ডাইরেক্ট দেন না, উনি আল্লাহর থেকে নিয়ে দেন। কথা ক্লিয়ার তো? কোনো ভেজাল আছে? আল্লাহ কবুল করুক। সেজন্য ভাই, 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 হালিয়ে।